দয়া করে আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন চোরটিকে ধরতে পারি। আর আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলেও জানাবেন। এটা হচ্ছে উত্তরা। আসসালামু আলাইকুম। আজকে সকালে ভোর 6টা 42 মিনিটে আমার ফ্ল্যাটে মহিলা চোর ঢুকে আমার মেয়ের মোবাইল চুরি করে নিয়ে যায় এবং একই ফ্ল্যাটে 6 তলায় তিনটা মোবাইল চুরি করে নিয়ে যায়। আপনারা যদি চোরটিকে কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। মহিলা চোরটি ঢুকেছে, ঘরের মধ্যে কেউ দেখতে পায়নি, যেহেতু সকাল সকাল এসেছে। ঘরের দরজাটা মিশানো ছিল, সিটকানিটা খোলা ছিল। তো দরজা বন্ধ থাকার পরও কিভাবে চোরটা ঘরে আসলো আমরা বুঝতেই পারি নাই। তো সকালবেলা খালা আসবে সেই জন্য কিন্তু দরজার সিটকানিটা খোলা থাকে। এই যে দেখেন ঘরের মধ্যে চোরটা কিভাবে ঢুকছে। ও কিন্তু দরজাটা প্রথমে খুলে দেখছিল যে আমরা আশেপাশে কেউ আছে কিনা। যখন কাউকে সে দেখতে পায় না তখন সে আস্তে আস্তে ঘরের মধ্যে প্রবেশ করে। এরকম হয়তো বা অনেকের বাসায় হতে পারে, তাই আপনাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটি করা, যেন আপনারা দেখে সচেতন হতে পারেন, আমার মতো যেন কেউ ভুল না করেন। দেখেন চোরটি প্রথমে ঘরের মধ্যে ঢুকেছে এবং আস্তে আস্তে সব দিক খেয়াল করছে যে কেউ কোথাও আছে কিনা। তো আমি সকালে ঘুম থেকে উঠে আমার বাচ্চাকে ফিডার বানিয়ে খাইয়েছিলাম, তারপরে ওকে পাশে একটু শুয়েছিলাম, যেহেতু বাচ্চা স্কুলে এখনো সময় হয়নি। তো এই ফাঁকে চোর ঢুকে গেছে ঘরের ভিতরে। তো আমি একটু শুয়েছিলাম, সেই ফাঁকে ঢুকেছে। দেখেন ওই রুমে ঢুকেছে, ওইটা আমার মেয়ের রুম। ওই রুমের থেকে মোবাইলটা সে হাতে করে নিয়ে আসছে। এই যে মোবাইলটা হাতে দেখতে পারছেন, টেবিলের মধ্যে রাখছে। এখন সে অন্য রুমে ঢোকার চেষ্টা করবে। মানে আমি যেই রুমে শুয়ে আছি, আমি, আমার ছোট বাচ্চা, আমার হাজব্যান্ড ওই রুমে শুয়েছি। ওই রুমের দরজাটা মোটামুটি মানে খোলাই, মিশানো আর কি। তো মেন দরজাটাও এরকম মিশানোই ছিল, যেহেতু সকালবেলা খালা আসে কাজের জন্য, তো খালাকে বারবার নক করে, এই জন্য আর কি দরজাটা খুলিভাবে রাখি। তারপর ড্রাইভার আসে আমাদের বাচ্চাদের স্কুলে নিয়ে যায়। তো সকালবেলা আমি যখন উঠে দুধ বানাই তখন আমি দরজাটা এভাবে মিশিয়ে রাখি। দেখেন সে ওই ঘর আমাদের দেখতে পেয়ে চুরির জন্য আস্তে আস্তে বসে গেছে। বসে চাচ্ছিল যে ওইখান থেকে মোবাইলটা নেওয়া যায় কিনা। আমাদের ওইখানে তিনটা মোবাইল ছিল, সে এখান থেকে ভয়ে আর ঢুকে নাই, ওই রুম থেকে চলে আসছে। আমার হাজব্যান্ডের দুইটা ছিল, আমার ছিল দুইটা। তো আমার পাশে ছিল একটা, আর ওখানে চার্জে দেওয়া ছিল তিনটা মোবাইল। তো ভয়ে আর ঢুকে নাই। তারপর আবার ওই রুমে গেছে, বাচ্চাদের রুমে। ওই রুমে যাওয়ার পর সে দেখতে চেষ্টা করছিল যে আরো কিছু আছে কিনা বা নেওয়া যায় কিনা। তো নেওয়া যায় কিনা ওখান থেকে আবার রুম থেকে বের হয়ে আসবে এখন। এই যে দেখেন সে এরকম ভাবে রুমের ভিতর হাঁটাহাঁটি করতেছে যে না, সে এই ঘরেরই একজন। তো এই যে মোবাইলটা সে এখন নিয়ে নিল, এখন চলে যাচ্ছে সে গেস্ট রুমে। গেস্ট রুমে যাওয়ার পর এখানে দেখতে পারতাছে যে কোনো কিছু আছে কিনা চুরি করার মতো। তো এখানে কিছু পাইলো না, তারপর এখন যাবে ড্রয়িং রুমে। ড্রয়িং রুম থেকে এখন সে আবার চলে যাবে। আপনারা যদি ওকে চিনে থাকেন তাহলে জানাবেন এবং সবাই সাবধান হবেন।